Teler pitha বা পাকান পিঠা। ফুলকো ফুলকো এভাবে তেলের পিঠা বানাতে চাইলে অবশ্যই রেসিপিটা ফলো করবেন। যারা এই পিঠাটা একেবারেই বানাতে পারেন না তাদের জন্য আজ খুব সহজেই পিঠাটা বানিয়ে দেখাবো। তার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি দুই কাপ চালের গুঁড়ি, সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। দুই কাপ চালের গুঁড়ির জন্য হাফ কাপ ময়দা দিতে হবে। চালের গুঁড়ি আর ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আগে থেকেই আমি গুড়টা গলিয়ে রেখেছিলাম হালকা কুসুম গরম পানিতে। প্রথমে আমি এক কাপ গুড় আর পানির মিশ্রণটা দিয়ে নিচ্ছি। তারপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু মিশিয়ে নিচ্ছি। গুড় আর পানির যে মিশ্রণটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, মিশ্রণটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি। প্রথমে এক কাপ দিয়েছি, তারপর হাফ কাপ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও প্রয়োজন হয়েছে তাই আমি আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। এখানে টোটাল দুই কাপ পানি প্রয়োজন হয়েছে, এক কাপ গুড় আর এক কাপ পানি। পানিটা অবশ্যই কুসুম গরম হওয়া লাগবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো দলা পেকে না থাকে। এই মিশ্রণটা একেবারে ঘনও হবে না, আবার অনেকটা পাতলাও হবে না। একটা আঙ্গুল ডোবালে যেন আঙ্গুলটা এভাবে কভার হয়ে আসে। এই মিশ্রণটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি যেন চালের গুঁড়িটা ভালো নরম হয়ে যায়। তারপর আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এখন অনেকটাই ঘন হয়ে গেছে আর ব্যাটারটা ঠিক এমনই হবে। হয়তো পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমি এভাবে অল্প অল্প করে মিশ্রণটা দিতে থাকবো তেলের মধ্যে। চুলার জালটা অবশ্যই এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। আর প্রথমেই দেখতে পাচ্ছেন একেবারে ফুলে টইটম্বুর হয়ে যাচ্ছে। তারপর অন্য পাশটা উল্টে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল খুবই মজাদার ফুলকো ফুলকো পাকন পিঠা। আমি একে একে এভাবে সবগুলো পাকন পিঠা বানিয়ে নিয়েছি। এখন এটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর আবারও দিয়ে দিলাম মিশ্রণ। আর এভাবেই একে একে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ঘরে বসে খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারেন। হুবহু এই রেসিপিটা ফলো করলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবেন আর ফুলকো ফুলকো পাকান পিঠা হবে। তৈরি হয়ে গেল মজাদার পাকন পিঠা। খেজুর গুড়ের এই পাকন পিঠা কিন্তু অসাধারণ মজার হয়, স্বাদে মানে সব দিক থেকেই একেবারে পরিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।